নাম্বারটা একটু বলে দিন, নাম্বারটা। বন্ধুরা, আমি কিছু ঘর ভাড়া তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? আর কিছু ঘর ভাড়া যারা দেবেন তাদের সাথে আমি কথা বলে নিয়েছি।
হ্যালো বন্ধুরা, welcome to your channel vlogger boy Debasisের সাথে তোমরা রয়েছো। আমি চলে এলাম কৃষ্ণকালী আরেকটি ভিডিও নিয়ে। এখানে যারা ভক্তরা রয়েছো, যারা দূর দূর প্রান্ত থেকে আসছো মাকে দর্শন করতে, বা যারা চাইছো যে একটা রাত কাটাবে মায়ের মন্দিরের কাছে, বা দূর থেকে এসেছো তাদের তো ঘর ভাড়া প্রয়োজন হয়, তো তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা করা। তো কৃষ্ণকালী মায়ের কাছে চলে এসেছি, দেখতেই পাচ্ছ ওইদিকে সামনে রোড রয়েছে, টোটোগুলি দাঁড়িয়ে আছে, তার বিপরীত দিকে বাঁ দিকেই আমরা হেঁটে হেঁটে চলে যাব। আর তোমাদেরকে কিছু ঘর ভাড়া দেখাবো, ঘর ভাড়ার মূল্য কত রয়েছে না রয়েছে সমস্ত কিছু তোমরা জানবে। যত ভিডিও দেখতে থাকবে, ভিডিওটা কন্টিনিউয়াসলি করতে থাকবে, তোমরা বুঝতে পারবে। দেখতে পাচ্ছ মেন রোড রয়েছে, এর অপোজিটেই রয়েছে মায়ের ওই প্রান্তে মন্দির। আর এই হাঁটা পথেই আমরা এগিয়ে যাব। সামনে যে নীল শেডটা দেখতে পাচ্ছ ওইদিকে একটা রয়েছে, আর এই যে দোকানটি রয়েছে এর পাশ দিয়ে যে রাস্তাটা চলে যাচ্ছে, লাস্ট মাথায় যে বাড়িটা গিয়ে ঠেকছে, একদম বাঁ দিকে রয়েছে একটি ঘর ভাড়া।
বন্ধুরা, আমি কিছু ঘর ভাড়া তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? আর কিছু ঘর ভাড়া যারা দেবেন তাদের সাথে আমি কথা বলে নিয়েছি। এটা হচ্ছে সামনের রোড দেখতে পাচ্ছ, ঠিক আছে? আর সামনেই তোমরা দেখতে পাবে কৃষ্ণকালী মায়ের মন্দিরটা ঠিক ওই অপোজিটে রয়েছে, জিটি রোডের অপোজিটে। তো আমরা এই রাস্তা দিয়ে সোজাসুজি ঢুকে যাব। দেখতে পাচ্ছ ওই রাস্তা দিয়ে ধরে আমরা আসছি, এসে এই যে নীল নীল যে এখানে সেট করা আছে এর পাশ দিয়ে,
তো বন্ধুরা নীল সেটটা দেখতে পাচ্ছ, এই পাশ দিয়ে যে রাস্তাটা নিচে নেমে চলে যাচ্ছে সেই পথ দিয়ে আমরা হেঁটে তোমাদের ঘর ভাড়াটা দেখিয়ে দেবো, তোমরা আমাদের সাথে দেখতে থাকো। দেখতে পাচ্ছ সোজা একটি সংকীর্ণ পথ চলে যাচ্ছে, আমরা আস্তে আস্তে করে চলে যাচ্ছি ঘর ভাড়ার উদ্দেশ্যে। তো আস্তে আস্তে করে তোমরা সমস্ত কিছু জানতে পারবে, বুঝতে পারবে। অবশ্যই ভিডিওটা স্কিপ করো না, খুব ইম্পর্টেন্ট হতে চলেছে যারা কৃষ্ণকালী মায়ের ভক্ত রয়েছো, যারা বাড়ি ভাড়া খুঁজছো তাদের জন্য। তো চলো তোমরা দেখতে থাকো। হ্যাঁ বন্ধুরা, এই বাড়িটাতেই আমরা চলে এসেছি। এই বাড়িতেই আর কি ঘর ভাড়া যে ঘর মালিক আছে তাদের সাথে আমি কথা বলে নেবো আর তোমাদেরকে সমস্ত কিছু জানাবো। অবশ্যই দেখতে থাকো।
তো কেমন কি রেট নাও?
এই রাত্রিবেলা এখানে আসবে, রাতে
হ্যাঁ।
হ্যাঁ,
এখানে থাকবে, সকালবেলা বেরিয়ে যাবে। 200 টাকা করে নিয়ে এক একজনকার।
আচ্ছা,
আচ্ছা,
চান টান সব এখানে করবে।
সব এখানে।
টাকা করে এক একজনকার 200 টাকা করে।
আচ্ছা আচ্ছা, আপনি
হ্যাঁ, 200 টাকা করে।
নাম্বার আছে, হ্যাঁ নাম্বার
যেটা ফোন করলে হয়তো বুক করলো নাম্বারটা।
নাম্বারটা একটু বলে দিন, নাম্বারটা।
আছে, নাম্বারটা।
নাম্বারটা তোমার স্ক্রিনে দেখতে পেয়ে যাচ্ছ, আমার ডিসক্রিপশন বক্সেও পেয়ে যাবে।
তোমাদেরকে দেখিয়ে দিলাম কোথায় আসতে হবে ঘর ভাড়া পাওয়ার জন্য। এই রাস্তাটা তোমাদেরকে দেখিয়ে দিলাম ফাইনালি।
দেখতে পাচ্ছ এই রাস্তার নিচে নেমে গেছিলাম, রোডের উপরে আবার উঠলাম। দেখতে পাচ্ছ সামনে বেলেরা হাই স্কুল রয়েছে, তার একটু কাছেই, অনেকটাই কাছে। আর দেখতে পাচ্ছ
গাইস, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম বন্ধুরা যে কোথায় কি ঘর ভাড়া পাওয়া যায় না পাওয়া যায়, আর টোটো ভাড়া কত রয়েছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম ব্যানারে। তো তোমরা অবশ্যই দেখতে পেলে। তো তোমরা চলে আসতে পারো যারা বাইরে বাইরে থেকে দূর দূর থেকে আসছো, খুব কষ্ট করে আসছো, যারা গরিবরা রয়েছো, ঠিক আছে, খুব দরিদ্র ঘর থেকে রয়েছো, যারা ঘর ভাড়া খুঁজতে চাইছো কিন্তু নিজের কষ্টে আসছে না বা নিজের বাজেটে আসছে না, তারাও এখানে চলে আসতে পারো। ঘরে যাদেরকে দেখিয়েছি তারা কিন্তু তাদেরকেও কনসিডার করছে, যাদের কাছে বাজেট নেই তাদেরকেও কনসিডার করছে 100 টাকা করে। তোমরা একটু কথা বলে নিতে পারো, ঠিক আছে। তো চলো তোমাদেরকে এখানেই ভিডিওটা এন্ড করতে চলেছি। অবশ্যই যদি ভালো লাগে থাকে এই ভিডিও, অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। বর এলাম আর কি এখানে ভিডিও শ্যুট করতে কৃষ্ণকালী মায়ের কাছে, সেই অনুযায়ী সব একটু ডিটেলসটা জানিয়ে দিলাম, কারণ অনেক দিন বলেছি যে ঠিকানাটা কোথায় কি আছে না আছে সেটা তোমাদেরকে জানিয়েছিলাম, কিন্তু ঘর ভাড়া তোমাদেরকে দেখাইনি, তো সেটা তোমাদের দেখিয়ে দিলাম। চলো টাটা বাই বাই, আবার নেক্সট ভিডিওর জন্য রেডি থেকো।
বন্ধুরা ডিসক্রিপশন বক্সটা অবশ্যই ফলো রেখো, অনেকগুলি ঘর ভাড়ার নাম্বার আমি প্রোভাইড করে দিয়েছি, অবশ্যই ফলো করো।